হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকালে তো খাওয়া দাওয়া সব টিফিন খাওয়া হয়ে গেছে। সকালে রুটি বানিয়েছিলাম আর তার সঙ্গে তরকারি, কুমড়ো আলুর তরকারি হয়েছিল। তো এখনও রান্নার জন্য আজকে রান্না, আজকে বাজারে যাওয়া হয় না, সময় ছিল না বলে, আর তাই কারণে তার জন্যই এখানে মুসুর ডাল ভিজিয়ে রাখা হয়েছিল। আজকে রান্না হবে দুপুরবেলা মুসুর ডালের বড়া তুলে আলু দিয়ে রান্না হবে, যেমন মাছ আলুর ঝোল হয় সেরকম বড়া আলুর ঝোল হবে। তার সঙ্গে ভাতা আলু দিয়েছে, লাল লাল আলু ভর্তা হবে। তো এখন দেখো আমি ব্লেন্ডারে দিয়ে আমি ডালটা পেস্ট করে নেব। ডালটা ভেজানো আছে এক ঘন্টা আগে, কারণ এক ঘন্টা কি দু ঘন্টা, মুসুর ডাল আধ ঘন্টা আগেও ভিজিয়ে রাখলে কিন্তু ভিজে যায়, আর একটু সময় ধরে ভিজিয়ে রাখলে কিন্তু পেস্টটা কিন্তু ভালো হয়, একদম সেদ্ধ হয়ে যাওয়ার মতন নরম হয়ে যায় ডালটা। তো ডালটা এক দু ঘন্টা হয়ে গেছে আমরা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ডালটা দেখো কতটা বড় বড় হয়েছে ফুলে, আর কলা বেরিয়ে যাওয়ার মতন হয়ে গেছে। তো দেখো ডালটা কিন্তু একবারেই আমার পেস্ট করে নেবো, দুবার ধরে আর দেবো না। তো তোমরা কি এইভাবে মুসুর ডালের বড়া তুলে আলু দিয়ে রান্না করে খাও? অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর আমার এই কথাবার্তার মধ্যে বলার কারণে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করে দিও। তো দেখো আমার কিন্তু ডালটা আমি একদম পেস্ট করে নিয়েছি, প্যানে ভর্তি হয়ে উঠেছে একেবারেই দেওয়ার কারণে একসঙ্গে সবটা দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো আমাদের এখানে আলাদা করে কল ঘর হচ্ছে, মানে যেখানে বাসন থালা মাজা হয় সেটা কিন্তু আলাদা করে সরিয়ে নিয়ে এসে আবার করা হচ্ছে। মিস্ত্রিরা কাজ করছে এখনও। ওখানে কল কল ঘর আছে ওখানে, কিন্তু বর্ষার কারণে ওখানে ওখানে কিন্তু ডুবে যায়। আর আমাদের বাড়িতে যেই মেয়েটা কাজ করে সে একদম বাসন থালা চারিদিকে মিলিয়ে দিয়ে কাজ করে, ওই জন্য এখানে উঁচু করে আবার আলাদা করে কলঘরটা করা হচ্ছে। তো মিটার ঘরটা আমাদের মিটার বসেই গেছে, তোমাদের আমি আগের ব্লগে বলেছিলাম। তো দেখো মিটারটা বসেই গেছে, আমি উপর থেকে দেখাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছ না তোমরা।
তো ওপর থেকে বসে গেছে। তো যখন সময় হবে আমি তোমাদের দেখিয়ে দেবো। এখনও কিন্তু মিটার ঘরের পাল্লা লাগানো হয়নি, বা আলাদা করে মিটারে যে বক্স করা হয় সেইটাও হয়নি। কারণ আমরা বলেছিলাম মিটার বসানোর পর বক্সটা লাগানো হবে, কারণ ওর মাপটা ভালো বোঝা যাবে। কারণ বক্সটা যদি আগে করে নেওয়া হয় তাহলে মিটার হয়তো কীভাবে কী বসাবে হয়তো হবে না, আবার হয়তো বক্সটা খুলে ফেলতে হবে। দেখো এখানে কাজ হচ্ছে, আলাদা করে একটা ছোট্ট করে একটু সিঁড়ি করা হচ্ছে। তো এটা আমাদের মুরগির খোল্লা, খোল্লার পাশেই হচ্ছে। তো দেখো, তো এই আর একটা কথা বলি তোমাদের, এই কলঘরটা যখন হয় তখন মিস্ত্রিরা বলেছিল যে ভাবি কোন দিক থেকে সিঁড়িটা বসাবো। আমার রুমানা বলছে, মিস্ত্রিরা বলছে যে সাই সামনে দিয়ে বসাবো না সাইড দিয়ে বসাবো। রুমানা কিন্তু শুনে বলছে না না সাইড দিয়ে বসালে বেশি ভালো হয়। মিস্ত্রিরাও ওর কথা শুনে বলছে বুদ্ধি করে তো বলেছে। তো দেখো এত গরমে মিস্ত্রিদেরও খুব কষ্ট হচ্ছে, কারণ আবার গরমটা কিন্তু প্রচুর পরিমাণে গরমটা পড়ে গেছে। তো দেখো এখানে আমাদের এখান দিয়ে রোদ একদম খাঁ খাঁ করছে, একদম বাইরে বাঘের মতন রোদ। তো এটা আমাদের মেন গ্রিল, মানে যে দরজাটা, আর মিটারটা এতে এখান থেকে তাকটা নিয়ে যাওয়া হয়েছে। দেখো এতে আগের দিন রাত্রে সব রকম বাদাম আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তা আখরোট আছে, আমন্ড আছে, কাজু আছে, বাদাম আছে, আরও অনেক রকম বাদাম রয়েছে। আমি কিন্তু সব বাদামের নাম ঠিক জানি না। এগুলো কিন্তু খুব ভালো শরীরের পক্ষে। তো এইটা কী ধরনের জিনিস আমি তো ঠিক বলতে পারবো না, তো তোমরা যদি জেনে থাকো যে এটা কী, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এটাকে আমি কিছুটা পানি দিয়ে পেস্ট করে রেখে দেব, কিছুটা পানি দিয়ে আমি পেস্ট করে রেখে দেবো। রোজ এক চামচ করে সকালবেলা খেলে কিন্তু শরীরের পক্ষে কিন্তু খুব ভালো, যেমন গ্লেজ দেবে, হাতে পায়ের যন্ত্রণা মানে ত্বক ভালো থাকে, ফর্সা হয়, সব রকম অনেক কিছু উপকার রয়েছে। তো এতটুকুই আমি বলছি। তো দেখো আমি কিছুটা পানি দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেবো, নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো রোজ সকালবেলা এক চামচ করে খাওয়ার জন্য। আমি কিন্তু পেস্টটা কিন্তু ভালো রকমই করে নিয়েছি, একদম পেস্ট করে নিয়েছি। তো এখানে তো রুমানা মিক্সচার মেশিনের আওয়াজ শুনলেই ভয় পায়, না মা তুমি করো না, তুমি যেও না, ওকে বলছি নিজে চলে যাও, আওয়াজটা যাতে না পাই, ও ওপর রুমেই ছিল। তো দেখো এই পেস্টটা আমি একটা ভালো কাঁচের বইয়ের মধ্যে রেখে দেবো, রেখে দিয়ে ফ্রিজের মধ্যে রাখা থাকবে, কারণ জিনিসটা ভালো থাকে।
এটা কি গো? এটা কি?
আর কাঁচের বয়ামে কিন্তু মানে যে কোনো জিনিস ভালো থাকে প্লাস্টিকের থেকে।
দেখো আজকে রান্না হচ্ছে বড়া, আলাদা করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া তুলে নিয়ে মানে ভেজে নিয়েছে। আর এখানে মশলা কষা হচ্ছে, আলু আলুটাও মাংস আলুর মতন ভেজে নিয়েছে। তো বড়া আলুর ঝোল হবে, তার সাথে আলু ভর্তা আর ডিম ভাজা তো থাকবেই। তো দেখো
আমাদের রুমানার দাদাজি ডালের বড়া খেতে খুব ভালোবাসে,
রুমানা দাদাজি ডালের বড়া খেতে খুব ভালোবাসে, ওনার জন্য স্পেশালি হচ্ছে আজকে ডালের বড়ার ঝোল আলু দিয়ে।
ওই জন্য ডালের বড়া হচ্ছে।
তা আজকে আমাদের মিস্ত্রিরাও ভাত খাবে। তো দেখো রান্নাটা প্রায় হয়েই এসছে, আর এখানে চিড়ে ভাজা ডিম ভাজা হয়ে গেছে। তো ঝোলটা আর আলুটা আর একটু সেদ্ধ হয়ে গেলে তরকারিটা হয়ে যাবে।